আজকে দেখাবো হচ্ছে ভাইয়া কারচুপি থ্রি পিস। অনেকেই বলছিলেন যে একটু কম দামের মধ্যে আমাদেরকে ভাইয়া থ্রি পিস দেখাবেন, তো পূজা উপলক্ষে কিন্তু আজকে আমরা একদম কম তেলে মচমচি ভাজার মতো এরকম একটা অবস্থা ভাই, খুবই চমৎকার কালেকশন। শুধু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যে একটা নিতে আসবে সে দুইটা নিয়ে চলে যাবে ভাই।
এটা আর 260 টাকা পিস।
মাত্র 260 টাকা পিস। জি ভাই, মাত্র 260 টাকা পিস।
তানজিম ভাই কি বলছেন এগুলা?
এই যে দেখেন কালার গুলা দেখেন। অনেকেই বলে যে ভাইয়া একটু কম রেঞ্জের মধ্যে দিলে ভালো হতো, তো তাদের জন্য দেরি করবেন না এবং মিস করবেন না। ডিজাইন গুলা দেখছেন একদম
চুলো কম নাই, পাক্কা 47।
আর এরকম আইটেমের জন্যই কিন্তু আমাদের চ্যানেলে অনেকে আছে ভাইয়া বৈশা থাকে যে কখন এরকম আকর্ষণীয় অফার দিব আর নিয়ে নেবে।
আমি সত্যি কথা বলতে বেশ ভালোই দাম ভেবেছিলাম কম দামের ভিতরে হলেও, তো দেখছি একেবারে কম।
এরকম প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে ভাই।
কাপড়
আমি একটা ডিজাইন দেখাচ্ছি, দুইটা ডিজাইন দেখাচ্ছি।
কি কালার দেখেন।
এটা সেলোয়ারের কাপড়।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এমন একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি যেটা আপনি বাসাবাড়ি থেকে শুরু করে সব জায়গায় আপনারা সেল করতে পারবেন। খুবই সাশ্রয়ী একটি আইটেম। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি সে আইটেম?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া কারচুপি থ্রি পিস, যেটা কিন্তু আপনি একদম ভ্যানে করে বলেন, বাসায় বলেন এবং শপে বলেন, সব জায়গাতেই কিন্তু একদম পারফেক্ট ভাইয়া।
আচ্ছা,
অনেকেই বলছিলেন যে একটু কম দামের মধ্যে আমাদেরকে ভাইয়া থ্রি পিস দেখাবেন, তো পূজা উপলক্ষে কিন্তু আজকে আমরা একদম কম তেলে মচমচি ভাজার মতো এরকম একটা অবস্থা ভাই, খুবই চমৎকার কালেকশন। শুধু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, নিলে লাভ ভাই।
জি জি, নিলে লাভ।
কতক্ষণ থাকবে সেটা বলতে পারছি না, শুধু ভিডিওটা দেখবেন আর যারা দেখবেন দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন একদম পানির দামে ভাই।
দাম কম বলছেন
আর এরকম আইটেমের জন্যই কিন্তু আমাদের চ্যানেলে অনেকে আছে ভাই বৈশা থাকে যে কখন এরকম আকর্ষণীয় অফার দিব আর নিয়ে নেবে। এই যে দেখেন
ভাই, দাম কম বলছেন, মাল তো কড়া।
একদম ভাই, দেখেন খালি দাম বললে আরো অবাক হয়ে যাবেন ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে ওড়না,
আচ্ছা, এটা কি টার্সেল দেওয়া আছে না?
জি ওড়নাতে টার্সেল দেওয়া আছে। আর গলার কাজটা দেখছেন খুবই চমৎকার।
আচ্ছা, জি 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 জি, খুবই সুন্দর।
প্রত্যেক
আমি একটু কাছ থেকে দেখাই গলার কাজগুলো। এটা তো হাই কোয়ালিটির মাল মনে হচ্ছে তানজিম ভাই।
ভাই এরকমই বললাম না যে খালি দেখেন, কাপড়ও কিন্তু একদম পিওর সুতি কাপড় ভাই,
জি জি জি,
গলায় এবং নিচে।
অনেকে চায়
অনেকেই বলে যে ভাইয়া একটু কম রেঞ্জের মধ্যে দিলে ভালো হতো, তো তাদের জন্য দেরি করবেন না এবং মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন।
দামগুলো বলে দাও, দাম।
মাত্র 320 টাকা পিস।
মাত্র 320 টাকা পিস।
জি ভাই, মাত্র 320 টাকা পিস।
এত কমে তানজিম ভাই?
জি ভাই, এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে, দেখেন বিভিন্ন রকম কালার, আরো কম দামেরও আছে ভাই।
আচ্ছা, আরো কমে আছে।
আগে এই ডিজাইনের এই দামের কিছু মডেল দেখাইনি ভাই।
আচ্ছা আচ্ছা, আমি তো অবাক হলাম তানজিম ভাই আজকে খুব।
মাত্র 320 টাকা, অবাক হওয়ার মতোই ভাই দাম।
আমি সত্যি কথা বলতে বেশ ভালোই দাম ভেবেছিলাম কম দামের ভিতরে হলেও, তো দেখছি একেবারে কম।
জি ভাই,
এই মাল কে নেবে না?
এই জন্যই যারা ভিডিওটা দেখবেন দ্রুত নিয়ে নেবেন।
সাথে কি কি থাকছে তানজিম ভাই তাহলে?
সবকিছুই ভাই একদম সেলোয়ার, তারপরে হচ্ছে ওড়না এবং জামা, থ্রি পিস এক কথায় ভাইয়া।
সবকিছুই। জি জি, থ্রি পিসে যা যা দরকার পর্যাপ্ত পরিমাণ কাপড়।
সব ধরনের কালার পাবেন, এরকম প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে ভাই। আমি একটা ডিজাইন দেখাচ্ছি, দুইটা ডিজাইন দেখাচ্ছি।
এটা কি ছিল তানজিম ভাই?
এটা ছিল আপনার সেলোয়ারের কাপড় আর এটা ওড়না।
আচ্ছা, এটা সেলার কাপড় আর এটা ওড়না। আচ্ছা,
এটা হচ্ছে 320 টাকা পিস।
320 টাকা পিস গেল, তাই তো?
জি ভাই, এবার দেখাবো আমরা
এটা কি আরো কমে থাকবে?
আরেকটা মডেল, আরো কম থাকবে ভাই,
আচ্ছা
শুধু নিবেন আর বিক্রি করবেন ভাই, যে যা দাম বলবো খালি দিয়া দিবেন, লাভ।
আচ্ছা আচ্ছা, কি কালার দেখেন,
এটা সেলোয়ারের কাপড় আর এটা হচ্ছে আপনার ওড়না,
ওড়না।
এটার দাম আরো কম আছে, বলো।
এটা আরো 260 টাকা পিস।
মাত্র 260 টাকা পিস। জি ভাই, মাত্র 260 টাকা পিস।
তানজিম ভাই কি বলছেন এগুলা?
এই যে দেখেন কালার গুলা দেখেন
তানজিম ভাই মজা করছেন না তো?
ভাই, একদম সিরিয়াসলি ভাই। এই যে দেখেন,
260 টাকায় এই মাল,
জি জি, এই যে দেখেন ডিজাইন গুলা দেখছেন একদম।
তুলো কম নাই, পাক্কা 47।
এটা হচ্ছে প্রিন্টের এই যে সেলোয়ারের কাপড়,
সালোয়ারের কাপড়। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ওড়না, মাত্র 260 টাকা পিস।
ভ্যানে বাসায় যেখানে বিক্রি করবো এগুলা মানে মানুষ দূর থেকে দেখলেও এসে নিয়ে চলে যাবে, কিছু বলাও লাগবে না।
ভাই একজনে একটা দাম বললেও ভাই 400 টাকা 500 টাকার নিচে একটা থ্রি পিসের দাম বলে না ভাই, আপনি দাম বললেই নিয়ে নিবে ভাই, যে একটা নিতে আসবে সে দুইটা নিয়ে চলে যাবে ভাই।
জি জি জি,
যারা নিতে চাচ্ছেন ভিডিওটা দেখা মাত্র দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন, মাত্র 260 টাকা পিস।
সালোয়ারের কাপড় মাত্র 260 টাকা পিস।
এরকম অসংখ্য ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে।
এখানে এখানে কিছু স্যাম্পল রাখা হয়েছে। আর এরকম সাশ্রয়ী আইটেম কিন্তু সবসময় পাওয়া যায় না। যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন। এগুলো কিন্তু কতক্ষণ থাকবে এটা বলা যাচ্ছে না, যেহেতু এত সাশ্রয়ী দামে মানে এরকম আইটেম আমরা দিচ্ছি, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন।
জি,
নাহলে ওই 2-4 দিন পরে ফোন দিবেন, এক সপ্তাহ পরে ফোন দিয়ে ভাই পাগল করে দেবেন ওইটা।
অনেকে বলবেন যে ভাই ভিউ করার জন্য ভাই ভিডিও দেন, আসলে এইসব চাহিদার আইটেম থাকে না বেশিক্ষণ, এই জন্য আপনারা যারা ভিডিওটার সামনে আছে যাদের প্রয়োজন তারা দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
দুইটা আইটেম দেখালাম ভাই, একটা হচ্ছে 320 টাকা আর এটা হচ্ছে 260 টাকা।
260 টাকা, 320 টাকা।
জি ভাই, জি,
এই যে সালোয়ারের কাপড় শুধুমাত্র পাইকারিদের জন্য।
শুধুমাত্র পাইকারিদের জন্য ভাই, শুধুমাত্র পাইকারিদের জন্য। অনেকে ভাই ফোন দিয়ে বলবেন যে 2-5 পিস 10 পিস দেন, হবে না ভাই, শুধুমাত্র যারা বিজনেস করেন তাদের জন্য।
আচ্ছা, তো ঠিক আছে, বুঝতে পারছেন। এখানে কিছু স্যাম্পল রেখেছি আমরা, আরো মাল আছে, জায়গা স্বল্পতার কারণে আসলে আমাদের মাল অনেক এসেছে এবং হচ্ছে কিছুদিন পরেও, গতকালকেও হচ্ছে এসছে মাল, আজকেও মাল এসছে, কালকেও ইনশাল্লাহ মাল অনেক আসবে। সেহেতু মাল হচ্ছে জায়গার অভাবের কারণে আমরা এইভাবে কিছু রেখেছি। তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে দ্রুত কল করুন আর নিয়ে ফেলুন। আমাদের স্ক্রিনের উপরে দেখুন অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ভিডিও কল দিয়ে পছন্দ করে নিতে পারবেন।
মানুষ ডাইরেক্ট এসে যেভাবে মাল পছন্দ করে নেয় ওইভাবে খুব সুন্দরভাবে আমরা দেখে বুঝিয়ে হচ্ছে মাল দিব। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামের যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি পর্যন্ত পেয়ে যাবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙের বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত। একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো যে অবশ্যই চ্যানেল বলতে যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, এক কথাই ফেসবুক হোক, টিকটক হোক বা ইউটিউব চ্যানেলে হোক, যেখান থেকে দেখছেন অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের Hai Enterprise এর পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।